নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, আজকে হচ্ছে বুধবার, সকাল এখন বাজে 7:30 পুরো, রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। এবার যাবো হচ্ছে স্কুলে নিয়ে মেয়েকে। ওই দেখো পাপা পাপা কি করছে বাপু, মেয়েটা রেডি হতে বলেছি। কোথায় গেলি? ওই দেখো জুতো পরাচ্ছে ওর পাপা, জুতো পরাচ্ছে। আর টিফিনে পাস্তা করে দিয়েছি। এই দেখো মেয়েকে পাস্তা করে এবার ফ্যানের হাওয়া একটু দিয়েছিলাম, হালকা ঠান্ডা না হলেও বন্ধ করা যায় না, তো ঠান্ডা হয়ে গেছে। এবার এটা বন্ধ করে স্কুল ব্যাগে ভরে দিই চলো। আর দেখতে দেখতে 7:30 বেজে যাচ্ছে, এত তাড়াহুড়ো করে উঠছি তবুও। স্কুল থেকে এলাম, এসে ওকে স্নান করিয়ে দিয়েছে যে, আর লস্যি খেয়ে এসছে। ও ভিডিও দেখছিল, দিয়ে ভিডিওতে দেখতে পেয়েছে কালকের ভিডিও না পরশু ভিডিওতে যে আমি একটা লস্যি খেয়েছি, তো আমার জন্য কেন আনোনি? আমি যে তুই আমুল কুল খেতে ভালোবাসিস তাহলে আমুল কুল এনেছি, তো সেই দেখে আমিও খাবো আজকে, আমাকে দাওনি, তাহলে আজকে কিনে দিয়েছি, লস্যি খেয়েছে। নিয়ে এখন আর পাস্তা করে দিয়েছিলাম, দেখেছিলে, টিফিনে খেয়েছে। তো এখন ভাত খাওয়ার মানে ইচ্ছে নেই, ভাত হয়েও গেছে, তো আমার আজ খেতে ভালো লাগছে না, মেয়েটা খাবে না, আমি খাবো। তাই একটু মুড়ি নিলাম বাঁধাকপির তরকারি দিয়ে, তো মুড়ি খাচ্ছি। আর ও চুইনগাম খাচ্ছে, কি খাচ্ছিস চুইনগাম না কি বলছে?
Fresh chewing gum.
আর জেঠু এনে দিয়েছে। আমি বললো কয়েন, 5 টাকার কয়েন, শোনো ভাঁড়ে ভর,
সোনার। না।
ভর দাও, ওই ভাঁড়টাতে ভরো, নতুন ভাঁড়টাতে ভরো,
না। না, দেখো
ছোট্ট ভাঁড় কিনে এনেছি নতুন, আমরা ভর। তো আর ওর একটা জল টপ আজকে কিনে নিয়েছি, পরাবো দেখি।
কি ঠান্ডা লাগছে।
ওটা নিল 650 টাকা পুরো। তো ওটা পরাবো দেখি কতক্ষণে পরাই, একটু তো কান্দবে মনে হচ্ছে, জানি না, কান্নাকাটি করতে পারে, পরাবো আজকে ভাবছি, আসুক প্রাইভেট থেকে। যাও, টাইম হয়ে গেছে, প্রাইভেট চলে যাও।
বাবা নিম পাতা আর আলুতে ভাজছে, ছোট আলুতে। আমাদের বাড়ির অন্য কেউ পছন্দ করে না অতটা, মানে দু একটা পিস হলো আলু ব্যাস নিয়ে নিলো, বা বেগুন দিয়ে করলে দু একটা বেগুনের পিস নিলো হয়ে গেল। কিন্তু আমি এতটা মতো খাই, মানে ভালো লাগে খেতে আমার তেতো করলা বলো বা নিম পাতা বলো, খেতে ভালোবাসি। এই অমনি করে ছড়াছড়ি করতে হয় না টাকাগুলো। তো চলো খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, নাকের পরই দিয়েছি এক্ষুনি, প্রাইভেট যাওয়ার আগেই বললো পরবো, তো একটু লেগেছে না গো, একটু লেগেছে, একটু লেগেছে, কিচ্ছু হয়নি। দেখি দেখি দেখো জলটপটা কি সুন্দর হয়েছে আমার মামা মেয়ে, দেখো ছোট্ট মতো কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই তো এবার প্রাইভেট চলে যাবে। এই যে দেখো বাবাকে আর রীতিশার পাপাকে খেতে দিয়ে দিয়েছি। রীতিশার পাপা আজকে তাড়াতাড়ি চলে এসছে, 12:30 মতো বাজে, 12:30 না মানে 12:45 মতো বাজে, তো তাড়াতাড়ি চলে এসছে। আর আমি এদিকে গুটাগাটি করতে করতেই কড়াই টড়াই মাজতে মাজতেই খেতে দিয়ে দিয়েছি। অর্ধেক গুটানো হয়েছে, এখনও গুটানো বাকি আছে। আর আমার জন্য আর মেয়ের জন্য এগুলো সব রাখলাম। তো নিম পাতাটা আমার জন্যই রাখলাম, ও তো খাবে না। আর এই দেখো আজকে ছোটো মাছ হয়েছে, মাছ ভাজা আছে রীতিশার জন্য, আর এটাতে আছে বাঁধাকপির তরকারি, আর এইদিকে আছে কালো কলাইয়ের ডাল। এটা আমি আর মেয়ে খুব ভালো খাই, ওরা দুই বাপ বেটা মানে অল্প অল্প নিয়েছে। আর এটা শুধু আলু মানে চোখা শুদ্ধ ভাজা আছে, এটা নিম পাতা ছাড়া। তো অর্ধেক গোটাগাটি হয়েছে, ওদেরকে খেতে দিয়ে এবার আমি চলে যাবো জল আনতে এক বালতি বাইরে থেকে কালকের রান্নার জন্য। এখন জল এসছে একটা, মানে 12:30 একটার সময় জল দেয় তো, তো নিয়ে আসি, ওরা খেতে থাক। আর আমি এখনও খাইনি গো, ওই রীতিশা আসুক তারপর খাবো। মেয়েটাকে ছেড়ে কী করে খাই বলো, তো ওদেরকে দিয়ে দিলাম। দেখি চলো, বাইরে কত রোদ, বাপরে, রোদটা লাগছেও বটে। আর সকাল থেকে মানে এত হাওয়া বইছিল তখন লাগছিল না গায়ে রোদটা, গা হাত পা ফেটে যাচ্ছিলো। আর এখন মানে এত রোদ উঠেছে, এত রোদ লাগছে বাইরে, বাপরে। তো চলো জলটা নিয়ে নিই কালকের জন্য আমি। আর রীতিশার আসতে তো 2টো বাজবে, তো আমারও তেমন খিদে একটা পাইনি কিছু, আমার তাড়াহুড়ো নেই। ওদের বাসন কটা ধুয়ে নেবো, দিয়ে একটু বসবো ভাবছি। তো এখন দেখা যাক, কাজের তো আর শেষ নেই মেয়েদের, তাই না? দেখো একটা প্রজাপতি উঠছে, কি সুন্দর বলো, দেখতে ভালো লাগে। এখন আবার রেডি হয়ে গিয়েছি, একটা কাজ পড়ে গেছে, ব্যাংকে যেতে হবে, পাশের গ্রামে বিনোদপুর ব্যাংকে যেতে হবে। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আধার কার্ড আর অ্যাকাউন্ট বই নিলাম। আর হচ্ছে এই কুর্তিটা পরে নিয়েছি, খাওয়া হয়নি কিন্তু মেয়েও আসেনি এখনও, মেয়ে আসবে তবেই তো খাবো। তো খিদেও পাইনি সেরকম কিছু, ওদের তো খাওয়া হয়ে গেছে দেখতে পেলে। তো এখন বরমশাই বলছে আমি নামিয়ে দিই, একটা সুযোগ আর বেরিয়ে যাবে, তাহলে আমাকে স্কুটি নিয়ে যাওয়া আর আশা করতে হবে। তো বললো এক পাক আমি, দাঁড়া জুতোটা বের করি, এক পাক আমি তুমি কাজটা করে নেবে, ওই ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তো কাজটা করে নেবে, টুক করে বাড়িতে নামিয়ে দিয়ে যাবো, দিয়ে আমি কাজে যাবো। তাহলে ভালো কথা না তো আমাকে স্কুটি নিয়ে আবার নিজে নিজে যেতে হবে, জার্নি আমার পিছু ছাড়ছে না, বুঝতে পারলে। ভালো স্কুল থেকে এলাম, বাঁচা গেল, আবার যেতে হচ্ছে, দেখছো তো একটার পর একটা কাজ। এখন মোটামুটি বাজে 1:40 বাজে, ওই তো দেখতে পাচ্ছি মোবাইলে আমি 1:40। চলো গাড়ি বের করে নিয়েছে, ঘুরে আসি। মেয়ে এলে বাবা কোথায় গেছে কে জানে, বাবাকে বলতাম যে মেয়েকে এলে খেতে দিয়ে দেবে। চলো বেরিয়ে পড়ি, গাড়ি বের করে ফেলেছে। দেখো বেরিয়ে পড়েছি, এই যে রাস্তার মধ্যেখানে আমি একটু ক্যামেরা ধরেছি। তো আমি গিয়েছি এদিকটাতে, মানে কোন জায়গাটায় ব্যাংকটা ঠিক সেই জন্য মানে জানি না, তো সেজন্যই ওকে নিয়ে যাওয়া আরও বেশি করে। তো দেখো এইমাত্র বাড়ি ঢুকলাম আমরা, মানে আমি ব্যাংক থেকে। তো ওই হোটেল থেকে আমি গাড়ি চালিয়ে নিয়ে এলাম, ও তো কাজে চলে গেল, ও বললো আসার সময় হেঁটে হেঁটে চলে আসবে। তো চলো 2:45 বাজে পুরো, এখন একটু শোবো। আর মেয়ে তো অনেক কার্টুন দেখতে ব্যস্ত, একটু না দেখলেও আসবে না কিছু না। তারপরে আজকে 3টে বেজে গেছে খেতে, 2:45। তো একটু রেস্ট নিই, তারপর তো আর বিকেল থেকে আছেই, একটু শোবো। এই যে এখন সন্ধেবেলা, এই দেখো লাল চা নিয়েছি একটু, এই দেখো আমি বেশি খাই না তো চা। আর এই লেরুয়া বিস্কুট, এই রীতিশাও খাচ্ছে, ওর দাদুও খাচ্ছে। দেরি করে ভাত খেয়েছি তো, দিয়ে সবাই, দাদু আগেই খেয়েছে ভাত, কিন্তু বললো এই বিস্কুট আর চা খাবো আজকে, কিছু অন্য কিছু টিফিন হবে না। আর রাত্রে রুটি টুটি করবো দেখি, রুটি করবো আর গোলা রুটি করবো, মানে আটাটাকে গুলে তারপর রুটি করবো। আর হচ্ছে কি তরকারি করবো না, তরকারি আছে। যে চলো খেয়ে নিই, তারপর পড়তে বসাবো মেয়েকে।
সন্ধ্যা থেকে পড়াশোনা করালাম মেয়েকে, এখন বাজে হচ্ছে প্রায় 9:45 মতো রাত। তো আজকে রুটি করিনি, রিতিশার পাপা চপ নিয়ে এসেছিলো অনেকগুলো, তো বলছে চপ মুড়ি খাবো, তো রুটি করতে হবে না। দিয়ে আমি টিনের ভেতরে দেখতে এলাম, তো তলায় মুড়ি পড়া আছে, তো বস্তা থেকে ঢেলে নিচ্ছি আমি মুড়িগুলো, দিয়ে খেতে দিয়ে দেবো। তাহলে আমার ভালোই হলো, একটু কাজ মানে কম হলো, রাত্রের এটা করতে হলো না, রাত্রে কোনো কিছু খাবার করিনি। আর দিনে যা আছে তরকারি টরকারি দিয়ে দেবো সব বের করে, আর চপ দিয়ে দেবো, খেয়ে নেবে মুড়ি। আর রাত্রে বাসন টাসনও ধুয়ে রাখতে হবে, ঢেলে নিই, নিয়ে খেয়ে নেব। আর রীতিশা হয়তো পাপার সঙ্গে দুষ্টুমি করছে, আর আমি এদিকে খাবার বাড়বো। আটছে না দেখছো তো মুড়িগুলো, আর ঢালতে যাবো এইভাবে তো পড়ে যাবে। তো আমি বাটিগুলো নিয়ে এসেছি আগেই, তো সেগুলোতে একটু বেড়ে নিচ্ছি, তাহলে একটু কমে যাবে। আর অল্প একটু মুড়ি আবার বস্তাতে থাকলে নরম হয়ে যায় মুড়িটা, সেই জন্য পুরোটাই ভাবছি ঢেলে দেবো, তো সেই ব্যবস্থা করছি আমি, বুদ্ধি খাটাচ্ছি একটু একটু করে। এত রাত হয়ে গেছে আর রীতিশা উৎপাত করছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা চ্যানেলে আছো অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে পরের দিন। টাটা সবাইকে, গুড নাইট। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। তো চলো আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে। টাটা।